ওনার দলে এত বড় বড় দুষ্কৃতী রয়েছে যারা রাতের অন্ধকারে বাংলার মেয়েদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের প্রাণের কোনো দাম নেই, আর মাননীয়া তাদের দাম বেঁধে দিচ্ছেন দশ লাখ টাকা। এটা কোন রাজ্যকে? আমার এই বাংলায় যা কিছু ঘটছে একটা পাতাও হেলে না এই সরকারের নির্দেশ ছাড়া। তাহলে কি করে আরজি করের ঘটনা ঘটে গেল এই সরকারের বিনা অনুমতিতে? তাহলে এই সরকার সেখানে মদত দিয়েছে বা এই সরকারের সেখানে অনেক বড় হাত রয়েছে। চটি ছাড়া পুলিশ কোনো কাজ করছে না, চটি যেভাবে নির্দেশ দিচ্ছে পুলিশ সেইভাবে কাজ করছে। চটি চাটা ছাড়া এই দলদাস পুলিশ যদি কোনো একটা কাজ করে ফেলেছে তাহলে তার বদলি অবশ্যই করের এই যে ঘটনাটা, তার পেছনে কি আছে এটাই তো বোঝা যাচ্ছে না। যে এত তাড়াতাড়ি মানে পাঁচিল ভেঙে ফেলা হলো, সমস্ত কিছু প্রমাণ লোপাট করে দেওয়া হলো।
তার দলের নেতাদেরকেই দেখা গেছে যে প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে। সুখেন্দু শেখর রায় তিনি যখন প্রশাসনের বিরুদ্ধে কথা বললেন যে কলকাতার পুলিশের সিপিকে সিবিআই হেফাজতে নেওয়া দরকার, সন্দীপ ঘোষকে হেফাজতে নেওয়া দরকার, কার্যত তারপরেই তাকে লালবাজারে দু দুবার সমন পাঠানো হয়েছে লালবাজার থেকে, এবং তিনি নিজে হাইকোর্টের দ্বারস্থ। মানে প্রশাসনের বিরুদ্ধে বা শাসকের বিরুদ্ধে কথা বলে কি তিনি প্রশাসনের কোপে পড়লেন?
তাই তো হচ্ছে, যে যে যেই দলই করুক না কেন তার কি বলবো নিজের যে আত্মকথা মনের মনের থেকে যেটা বেরোচ্ছে যে না এটা ঠিক হয়নি, হতেই পারে আমি একটা দল করি, সেই দলের সমস্ত কাজ ঠিক হবে এটা কিন্তু বাস্তব নয়, ভুল সবার মধ্যে থাকে। তো সেই দলের যখন ভুলটাকে যদি আমি তুলে ধরি বা যে তুলে ধরছেন তাকে সাথে সাথে সমন পাঠানো হচ্ছে, তাকে সাথে সাথে লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে।
শান্তনু সেনকে পদ থেকে অপসারণ করা হলো।
একটা কথা ভেবে দেখুন, শান্তনু সেন নিজে বলছেন যে আমার মেয়ে একজন ডাক্তার মানে পড়তে গেছে যখন, তাকে ক্যান্টিনে একসাথে খেতে দেওয়া হয় না, সরস্বতীর পুজোর কাজ তাকে একসাথে করতে দেওয়া হয় না, কারণ নাকি তাকে বলা হয়েছে ওপর মহলের নির্দেশ আছে, তো তুই যদি আমাদের সাথে থাকিস তাহলে আমরা এই কাজটা করতে পারবো না। কিসের জন্য? তাদের সেই দলের মন্ত্রীদের মেয়েরা সুরক্ষিত নয়, তাহলে বাংলার মেয়েরা কোথা থেকে সুরক্ষিত হবে? আমরা কিভাবে আশা করব এই রকম একজন মহিলার কাছ থেকে যিনি আমাদের মাননীয়া, তার থেকে কি করে আশা করব যে আমার বাংলার মেয়েরা সুরক্ষিত থাকবে, যেখানে তার দলের পদাধিকারী নেতাদের মেয়েরা সুরক্ষিত নয়, কারণ তাদের আগেনস্টে যদি কোনো একটা কথা বলেছে তাহলে তাকে কিন্তু পদ থেকে অপসারণ করে দেওয়া হবে। আমরা দেখলাম টিভির পর্দায় সেটাই, উনি কি বলেছেন যে আমি আমার বিবেককে মারতে পারবো না, আমার বিবেক বলছে যে এটা ভুল হয়েছে, তা ভুলটা ভুলই, তাহলে সেটা বলাতে যদি ওনাকে অপসারণ করা হয় তাহলে মাননীয়ার তো এত ক্ষমতা, ওনাকে সরিয়ে দিতে পারলো, তাহলে মাননীয়ার কি এইটুখানি ক্ষমতা নেই যে আরজি করে যারা দোষী তাদেরকে বের করবে?
হুম।
তাহলে উনি কোন পদ নিয়ে আজকে বাংলায় বসে আছেন যেখানে ওনার কথা ওনার দলের লোকেরা শোনে না, ওনার দলে এত বড় বড় দুষ্কৃতী রয়েছে যারা রাতের অন্ধকারে বাংলার মেয়েদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের প্রাণের কোনো দাম নেই, আর মাননীয়া তাদের দাম বেঁধে দিচ্ছেন দশ লাখ টাকা। এটা কোন রাজ্য?
এই যে সন্দীপ ঘোষ এমন একজন ব্যক্তি যাকে নিয়ে হাইকোর্ট পর্যন্ত প্রশ্ন তুলেছিল যে কে এমন যাকে চার ঘন্টার মধ্যে অন্য জায়গায় বদলি এবং বড় সড় রদবদল। এই RG Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে করা হলো হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল, ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে করা হলো স্বাস্থ্য ভবনের ওএসডি, আবার স্বাস্থ্য ভবনের ওএসডিকে করা হলো RG Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল। বিরোধীদের দাবি, চার ঘন্টায় যদি এত বড় রদবদল করা যায় তাহলে আজ এগারো বছর ধরে বাংলার মানুষের চাকরি নেই কেন?
দেখো, চাকরি নেই কেন, শিক্ষার অবস্থা বেহাল, এইসব কথা আজ একদম অতীত হয়ে যাচ্ছে শুধু আরজি করের কাছে। কারণ RG Kar চোখে আঙুল দিয়ে যেটা দেখাচ্ছে যে মানুষ নিরাপদ নিজের বাড়িতেও মনে হয় নয়। আজকে তুমি আমার বাড়িতে এসে বসে আছো, কাল দেখা যাবে আমার বাড়িটাই আমার কাছে নিরাপদ নয়। কারণ তার যদি মনে হয় দশ মিনিটের মধ্যে সে লোক ঢুকিয়ে দিতে পারে, দিয়ে আমাকে খুন করে দিতে পারে। কারণ তার আগেনস্টে আমি কথা বলছি, বাংলার মহিলা হয়ে, আমি একজন মহিলা হয়ে দাবি করছি যে এই সরকার, যে মহিলা সরকার রয়েছেন তিনি মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। এটা আমি মুখের ওপর বলছি, কারণ যদি ব্যর্থ না হতো তাহলে এই এত মানুষকে রাস্তায় নামতে হতো না, রাত জাগতে হতো না, রাতে নিজেদের দাবি, নিজেদের বেঁচে থাকার অধিকার অথবা মহিলা হিসেবে নিজেদের সম্মান রক্ষার জন্য নিজেদেরকে পথে নামতে হতো না। মাননীয়া তো চার ঘন্টার মধ্যে এত কিছু করতে পারেন, তাহলে মাননীয়া কি পারলে আরজি করে দোষীদেরকে বের করতে পারেন না?
সন্দীপ ঘোষকে কিন্তু পুলিশ এতদিনে তলব করেছে, তাহলে কি সাধারণ মানুষের চাপে পড়েই পুলিশেরকে তলব করতে হলো সন্দীপ ঘোষকে?
আজকে যদি সাধারণ মানুষ রাস্তায় না নামতো তাহলে হয়তো RG Kar আরজিকরই থেকে যেত। যেভাবে ওখানে রুগীরা ভর্তি হচ্ছে, যেভাবে চিকিৎসা চলছে, যেভাবে দুষ্কর্ম মানে দুষ্কৃতীরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, সেইভাবেই হয়তো চলতো আজও। আজ সাধারণ মানুষ রাস্তায় নেমেছে বলেই হয়তো কোথাও সরকারের মনে হয় পায়ের তলার মাটি সরে যাচ্ছে। সে ভাবছে যে না, এইভাবে যদি জনগণ রাস্তায় নামে তাহলে আমাদের টিকে থাকা দায়, আমাদের চেয়ারে বসে থাকা দায়, হয়তো সেই আবার চোদ্দ তলা পর্যন্ত পৌঁছে যাবে। তাই হয়তো এই ব্যবস্থা।
ডক্টর কুণাল সরকার আর সুবর্ণ গোস্বামীদের মতো যারা প্রতিবাদ জানিয়েছে RG Kar কাণ্ড নিয়ে, যারা মুখ খুলেছে, তাদের কি লালবাজারের সমন? মানে বিরোধীদের কি একটা কোথাও গিয়ে কণ্ঠরোধের চেষ্টা কোট আনকোট এই রাজ্যে?
একদম একদম সাধারণ মানুষকে যেহেতু আটকাতে পারছে না, আর কোর্টের রায় রয়েছে যেখানে যে এটা যেহেতু শান্তিপূর্ণ মিছিল হচ্ছে বা শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছে, তো সেখানে যেন বল প্রয়োগ না করা হয়। কিন্তু আমরা আজকেও দেখলাম এবিপি ছাত্র সংগঠন যারা রাস্তায় নেমেছে, তার স্বাস্থ্য ভবনের সামনে যারা নেমেছে তাদেরকে কিভাবে লাঠিচার্জ করা হচ্ছে, কিভাবে মেরে ধরে তোলা হচ্ছে।
স্বাস্থ্য ভবনের অভিযান।
আমি কলকাতা পুলিশের কাছ থেকে জানতে চাই, যেভাবে তারা তৎপর হয় যখন অন্যায়ের প্রতিবাদ হয়, তাহলে যখন অন্যায়গুলো হয় তখন এই কলকাতা পুলিশ কোথায় থাকে? তখন এই কলকাতা পুলিশের লাঠিগুলো কোথায় থাকে? তখন এই কলকাতা পুলিশের মহিলা বিভাগ কোথায় থাকে? তুমি যে কোনো প্রতিবাদে বিরোধী দল হিসেবে যেদিনকে যখনই রাস্তায় নামবে, প্রথম ওদের কাজ হচ্ছে তোমাকে তুলে প্রিজন ভ্যানে তুলে লালবাজারে ঢুকিয়ে দেওয়া, সারা দিনের জন্য তোমাকে তোমার বিক্ষোভ থেকে সরিয়ে দূরে করে দেওয়া। কেন? যখন মাননীয়া এই রাজ্যে চৌত্রিশ বছরের বাম সরকারকে সরাতে বিক্ষোভ জানিয়েছিল, রাস্তায় আমরা প্রতিনিয়ত জ্যামে পড়তাম, কারণ তিনি রাস্তা অবরোধ করতেন। আজ রাস্তা অবরোধ তো দূরের কথা, যদি স্বাস্থ্য ভবনের সামনে যাও, যদি তুমি বলো যে আমি নবান্নের সামনে যাব, তোমাকে খিদিরপুরের একবালপুরে ওখান থেকে আটকানো শুরু হবে। কেন? তাহলে প্রতিবাদটা মানুষ কবে জানাবে? যদি বাংলায় অরাজনৈতিকতা না থাকে, যদি একদম শান্তিপূর্ণ বাংলা যদি এক নম্বরেই থাকতো, তাহলে মানুষ তো বিক্ষোভে নামতো না। মানুষ যখন বিক্ষোভে নামছে, মানুষ যখন প্রতিবাদ করছে, তখন বুঝতে হবে যে কোথাও তো সমস্যা আছে, তার মানে মানুষ সুরক্ষিত নয়, মানুষ চাইছে তাদের দাবি পূরণ হচ্ছে না, সেই জন্য তারা তারা রাস্তায় নামছে। তো তাদের দাবি তো মানতে হবে।
তাহলে তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কলকাতা পুলিশ যেহেতু এই জমায়েতের খবরগুলো মানে পাচ্ছে, সেদিনে তাহলে RG Kar কাণ্ডে এত মানুষ জমায়েত হলো, সেখানে কার্যত তাণ্ডব চললো, একটা ধ্বংসলীলা বলা যেতে পারে, সেখানে কলকাতা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে তাদের কাছে খবর ছিল না।
দেখো, একটা জিনিস বুঝতে হবে, কলকাতা পুলিশ সেদিনকে বলেছে যে আমাদের কাছে আমাদের ওয়াকিবহল ছিল না যে এত লোক হতে পারে। কলকাতা মেট্রো করে মানুষ, মানে ট্রেনে করে লোক গেছে, উবেরে করে লোক গেছে, বাইকে করে লোক গেছে, প্রতিটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো। তাদের কাছে তার মানে খবর নেই যে এত লোক RG Kar এর সামনে জড়ো হচ্ছে আজকে। ওরা কিচ্ছু জানে না, অল্প স্বল্প পুলিশ নিয়ে সেখানে তারা দাঁড়িয়ে রইল। যখন দুষ্কৃতীরা দুষ্কৃ দেখো যারা বিক্ষোভ করেছে তারা কিন্তু ভাঙচুর করেনি, বিক্ষোভকারীদের মধ্যে সেই দুষ্কৃতীদের লোক ঢোকানো ছিল। আমার কাছে আমার সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও পোস্ট করা রয়েছে, যেখানে বলা হচ্ছে যে রামবাম এক হয়েছে, আয় কোথায় গেল রামবাম বলে তাদেরকে ভাঙ ভাঙার নির্দেশ দেওয়া হচ্ছে। সেই ভিডিও আমি একটা পোস্ট করেছিলাম। তো তাকে কেন আজ পর্যন্ত ধরা হলো না? আমি জানি না তার নাম কি, হয়তো পুলিশও চিনতে পারছে না, হয়তো একদম ফেস তার দেখা যাচ্ছে, তারপরেও হয়তো পুলিশ তাকে চিনতে পারছে না যে সেটা কে।
তাহলে তো তাদের একটা গলদ বলা যেতে পারে,
না, গলতের কি আছে, পুলিশ তো চোখ থাকতে অন্ধ হয় না, সেরকম জায়গা মানে পালন করে মাঝে মাঝে।
মানে কোর্ট
যখন বিরোধীরা রাস্তায় নামে, তারা প্রতিবাদ করতে জানায়, তখন পুলিশের চোখ খোলা থাকে।
মানে কোর্ট আনকোট কোনো দলের হয়ে কাজ করছে পুলিশ।
একদম চটি ছাড়া পুলিশ কোনো কাজ করছে না। চটি যেভাবে নির্দেশ দিচ্ছে পুলিশ সেইভাবে কাজ করছে। চটি চাটা ছাড়া এই দলদাস পুলিশ যদি কোনো একটা কাজ করে ফেলেছে তাহলে তার বদলি অবশ্যম্ভাবী। যেভাবে আজকে দলের আগেনস্টে কোনো কথা বলে সাথে সাথে লালবাজারে তলব হয়, তাহলে পুলিশ দেখো সব পুলিশ যে দোষী তা কিন্তু নয়, সব পুলিশই যে চটি চাটছে তা কিন্তু নয়, কিন্তু সবাই যে যার চাকরি বাঁচানোর জন্য অবশ্যই চেষ্টা করবে, তাই তারাও তাদের চেষ্টা করছে।
মানে তাদের হাত বাঁধা বলা যেতে পারে।
একদম হাত বেঁধে রেখেছে, তাদেরকে যেভাবে নির্দেশ দেবে। তুমি ভেবে দেখো আরেকটা জিনিস, আজ আমার বাংলায় সাড়ে বারো বছর পার হয়ে গেল এই সরকার চলছে, গান্ধী মূর্তির পাদদেশে চাকরি প্রার্থীরা কত বছর ধরে বসে রয়েছে। পুলিশ কিন্তু তাদেরকে টেনে হিঁচড়ে বারবার প্রিজন ভ্যানে তোলে, তাদেরকে মারধর করে, দেখে মনে হয় যেন তারা আসামি। তারা শিক্ষিত সমাজ, তারা আমাদের আগামী প্রজন্মকে গড়ার একজন কারিগর, তাদেরকে যেভাবে অত্যাচার করে সেটা কি তোমার মনে হয় যে এই কলকাতা পুলিশ নিজের ইচ্ছায় করে? তাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া হয়, তাদেরকে যেভাবে বলে দেওয়া হয় যে ওদেরকে বিক্ষোভ ওখানে করা যাবে না, তাহলে তুলে দাও, তাই পুলিশ যাচ্ছে দৌড়ে পড়ে তাদের সেই কথা পালন করতে যে না ওদেরকে তুলে দিতে হবে। কিন্তু বাংলার মানুষ কারোর কথা আর শুনবে না, না পুলিশের কথা শুনবে, না প্রশাসনের কথা শুনবে, না মাননীয়ার কথা শুনবে। কারণ বাংলার মানুষ চাইছে অন্যায়ের প্রতিবাদ আমরা করব এবং অন্যায়ের প্রতিবাদ যেন মাননীয়া করেন, এটা আমরা দাবি রাখছি। উনি মহিলা একজন, ওনার কাছে আমরা মানে উনি আমাদের মা, উনি বলেছিলেন মা মাটির সরকার, আমরা ওনাকে মা বলে ভাবি। তাহলে আমরা তার সন্তানরা আজ কাঁদছে, তার সন্তানরা আজ রাস্তায় নেমে তাকে মানে কাকতি মিনতি করছে যে দোষীদেরকে বের করুন। কেন তিনি আড়াল করছেন? এর পেছনে কি কারণ আছে? আরজি করের এই যে ঘটনাটা, তার পেছনে কি আছে এটাই তো বোঝা যাচ্ছে না। যে এত তাড়াতাড়ি মানে পাঁচিল ভেঙে ফেলা হলো, সমস্ত কিছু প্রমাণ লোপাট করে দেওয়া হলো। তুমি একটা জিনিস ভেবে দেখো, পুরো হসপিটালটা যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে তার মনিটরিং অন্য কোনো একটা রুম থেকে হয় নিশ্চয়ই, ক্যামেরার সাথে সাথে হয় না, ক্যামেরা ভাঙলো ভাঙলো, মনিটরিংটা অন্য জায়গা থেকে হচ্ছিল, সেখানে পর্যন্ত দুষ্কৃতীরা ঢুকে সেই রুমটাকে পুরো তছনছ করে দিয়েছে।
হুম হুম মানে পূর্ব পরিকল্পিত।
তাহলে তারা জানলো কি করে যে ওই রুমেই ওটা মনিটরিংটা হয়, ওই রুমেই সমস্ত কিছু আছে, বা ওই রুমে গিয়ে সমস্ত কিছুকে লোপাট করে দিতে হবে? তুমি বলো। আরেকটা জিনিস হচ্ছে যে পাঁচিলটা কারা ভাঙলো? বাইরের লোক গিয়ে তো হসপিটালের পাঁচিল ভাঙেনি, কারা ভেঙেছে? সরকারি কর্মচারীরাই কেউ না কেউ ভেঙেছে গিয়ে সেখানে। তাহলে সেই তাকে সেই নির্দেশটা কে দিল সেই পাঁচিলটা ভাঙার? সেই পাঁচিলের ওপারে কি ছিল যে রাতারাতি পাঁচিলটাকে ভেঙে ফেলতে হলো?
কিন্তু ওই কলেজের ছাত্ররাই দাবি করছে সেমিনার হলের পাঁচিল ভাঙতে বলেছিলেন প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ।
তাহলে দেখো, তুমি কান টানলেই মাথা পাবে। তুমি দেখো কোনো না কোনোর সাথে কেউ না কেউ জড়িত। তাহলে তিনি যখন বলেছে তাকে তো জেরা করা আগে মাননীয়ার উচিত ছিল যে তুমি পাঁচিলটা ভাঙলে কেন, ঠিক কিনা? রাতে ওখানের নার্সরা, ওখানের ডাক্তাররা বলছে আমরা নিরাপদ নই, আমাদেরকে কোনো কিছুর বিনিময় মানে কিছু দিলে কিছু পেতে হয়, এটা শিখিয়ে দিয়েছেন উনি। তো কিছুটা কি মহিলাদের সম্মানটাই সব কিছু? ওনার ঘরে কি কোনো মা বোন নেই?
উনি ডাক্তারি পড়তে গেছে, যে মেয়েরা, যে বাবা মারা তাদের মানে কষ্টার্জিত অর্থ দিয়ে, মেধা দিয়ে, মেয়ে মেয়েরা তাদের মেধা দিয়ে যে জায়গায় পৌঁছাচ্ছে, তাদেরকে তারপরে গিয়ে দিতে হবে কি নিজের শরীরের বিনিময়, তো তখন তারা একটা জায়গা পাবে যে আমি ডাক্তার হলাম, তবেই সে লিখবে প্রিন্সিপাল ওখানে। এরকম প্রিন্সিপাল থাকার থেকে আমার মনে হয় না থাকাটা খুব ভালো। সরকারি প্রকল্পগুলো যে মানে যেভাবে দে মানে সরকারি জায়গায় যেভাবে অত্যাচার অত্যাচারিত হচ্ছে মেয়েরা, সেখান থেকে ইমিডিয়েট কোনো একটা অ্যাকশান এমন কিছু হোক যেখান থেকে মেয়েরা নিরাপত্তা পাক। মেয়েরা দেখো, এক হচ্ছে যারা প্রাইভেটে পড়ছে তাদের বাবা মাদের পয়সা আছে, প্রাইভেটে বাচ্চাকে পড়াতে পারছে, সেখানে হয়তো এতটা ঘটছে না, কারণ সে পয়সা দিয়ে ভর্তি হয়েছে। আর এখানে সরকারি জায়গায় যেতে গেলে তোমার মেধা থাকতে হবে, তোমার বাবা মায়ের পয়সা থাকতে হবে, তবেই তুমি ডিগ্রি পাবে, আমি সাইন করব তবেই। আর না হলে তোমাকে রূপবতী হতে হবে, না হলে তোমাকে ভোগ্য পণ্য হিসাবে একটা মহিলাকে নিজেকে দাঁড় করাতে হবে। তাহলে আজ বাংলার মহিলারা কোথায় এসে দাঁড়িয়েছে? মহিলা হিসাবে তো আমি বলবো এটা তো একটা লজ্জা, লজ্জাকর ব্যাপার যে যেখানে মহিলারা কোনো জায়গায় সুরক্ষিত নয়, সেই সুরক্ষাটা কে দেবে? মাননীয়া দেবে নাকি? তিনি যখন আমাদের বাংলার মাননীয়া, আমাদের বাংলা সেই পশ্চিমবাংলার একজন মা।
এই যে আপনি মহিলাদের সুরক্ষা কথা বললেন, সেই ক্ষেত্রে দেখা গেল RG Kar কাণ্ডের মধ্যেই মালদার এক হাসপাতালে নাইট ডিউটিতে কর্তব্যরত পুরুষ চিকিৎসককে পেটালেন শাসক নেতা। মানে শাসকের যেই খুল্লাম খুল্লা গুন্ডারাজ বা শুধু বাংলায় যেই খুল্লাম খুল্লা গুন্ডারাজ, তা কি কার্যত রুখতে ব্যর্থ পুলিশ?
ব্যর্থই তো। আমি বললাম পুলিশ একদম যেভাবে ওদের নাড়ানো হয়, যেভাবে ওদের চালনা করা হয় সেইভাবে ওরা চলে। পুলিশ, পুলিশের কিচ্ছু করে, পুলিশ চোখ থাকতেও অন্ধ হতে হয়। সরকার শাসক দল থেকে যখন কোনো অন্যায় করা হয় তখন পুলিশকে বলে দেওয়া হয় তোমরা কিছু দেখোনি, আর যদি বিরোধী দল কিছু করে তাহলে পুলিশকে আগে অর্ডার দেওয়া হয় ওদেরকে তুলে আগে জেলে ভরো, তারপরে পরে কথা হবে। তো চোখ থাকতে পুলিশ অন্ধ, পুলিশেরও কিছু করার নেই, কারণ তার ঘরে মা বোন আছে, তার ঘরে মেয়ে আছে, তার নিজের চাকরিটা বাঁচাতে হবে। তাই যারা শিরদাঁড়া বেঁকিয়ে দিয়ে নিজের চাকরি এবং নিজের মা বোনকে বাঁচাচ্ছে, তাহলে সেই পশ্চিমবঙ্গের এমন দশা হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না?
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলা হচ্ছে যে আর একটা ধর্ষণ তারা দেখতে চায় না, তার আগেই যেন দোষীদের শাস্তি হয়।
হবে মনে হয়। এই সরকার তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কোনো কোর্টই মানে না। ওদের আগেনস্টে চলে গেলেই বলে যে এটা এটা ওই দলের নেতারা, উনি অমুক দলের নেতার থেকে এসেছেন, উনি ওখানে জাজ। আমরা দেখেছি ও কীভাবে রাজ্যপালকে এখানে অবমাননা করা হয়েছে, এই রাজ্য সরকার অবমাননা করেছে, গরু ছাগল ছেড়ে দিয়েছিল, মনে পড়ে দিনটার কথা?
হুম।
তাহলে রাজ্য সরকার যেখানে আমাদের পুলিশ সেখানে ব্যর্থ, ছাগল চড়ে বেড়াচ্ছে, রাজভবনের পাশ থেকে ছাগল চড়ে বেড়াচ্ছে, কি করে বাস্তব হতে পারে এটা? তার মানে এটাও কিন্তু পূর্ব পরিকল্পিতই ছিল যে এইভাবে তাকে অপমান করা হবে। তাহলে আজকে আমার এই বাংলায় যা কিছু ঘটছে একটা পাতাও হেলে না এই সরকারের নির্দেশ ছাড়া। তাহলে কি করে আরজি করের ঘটনা ঘটে গেল এই সরকারের বিনা অনুমতিতে? তাহলে এই সরকার সেখানে মদত দিয়েছে বা এই সরকারের সেখানে অনেক বড় হাত রয়েছে, অনেক বড় হয়তো মাথা রয়েছে, সেই মাথা যাতে সামনে না আসে তাই জন্য বলছে কানকে তাড়াতাড়ি পরিষ্কার করে দাও, বডি থেকে আলাদা করে দাও।